হঠাৎ গতকালকে আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, চেহারাটার দিকে তাকিয়ে মনে হয়েছে কঠোর পরিশ্রমে কালো হয়ে যাচ্ছে। ভাবতে শুরু করলাম কি করা যায়। সেলুনে গেলে তিনশো টাকা থেকে চারশো টাকা লাগবে ফেস ওয়াশ করতে। এত টাকা দিয়ে বিয়েতে লোকের ফেস ওয়াশ করার কি দরকার? বিয়ের কথা মাথায় আসতেই বুদ্ধি চলে আসলো। বউ যখন বাসায় থাকে তখন বেকার বসে থাকে, তবে বউকে পটিয়ে ফেস ওয়াশটা করে নিলে কেমন হয়? একটু ভয়ও করছিল, উল্টো মাইন্না শুরু করে দিলেই হয়, তবে চেষ্টা করতে ক্ষতি কি? তবে বউকে পটানো অত সহজও নয়, বললাম আর করে দিল। ভাবলাম ধাপে ধাপে আগাতে হবে। শুরু করলাম পটানোর ধাপ। কোথায় ঘুরতে নিয়ে যাব, কি খাওয়াবো, লোভ দেখাতে শুরু করলাম। বউ বলল, কি এত আদর যত্ন করার কারণ কি? বুকে সাহস নিয়ে বলে উঠলাম, চেহারায় কালচে দাগ চলে আসছে, একটু ফেস ওয়াশ করে দিবে? বউ বলল, এইটার জন্য এত কিছু, এটা বললেই তো হতো, চলো শুরু করি। এত সহজে বউ রাজি হওয়ার কারণটা অজানাই রয়ে গেল। পরে পানি, বরফের টুকরো আর ক্রিম নিয়ে হাজির। আমিও শুয়ে পড়লাম আর ভাবতে শুরু করলাম, এইরকম বউ ঘরে ঘরে থাকলে স্বামীর সুখের অভাব হবে না। কিছুক্ষণ পরেই টের পেতে শুরু করলাম। কিছুক্ষণ পর পর গালের চামড়া ধরে টানছে, নাক ধরে টানছে, এক কথায় অত্যাচার চালাচ্ছে। বুঝেও না বোঝার ভান করে হাসি মুখেই মেনে নিতে শুরু করলাম। পরে শসা আর গাজরের পরিবর্তে দুই টুকরা কাগজ চোখে দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ বাতাসে রাখার পর ক্রিমটা শুকিয়ে গেলে টিস্যু দিয়ে মুছে দিল। হাজারো অত্যাচার সহ্য করে মুখটা ধুয়ে আসলাম। আমাকে বলে উঠলো, কাজ তো কেবল অর্ধেক শেষ হয়েছে, আরো কিছু বাকি আছে। মনে মনে ভাবতে শুরু করলাম, আজকে আজরাইলের পালায় পড়েছি, কিছু করার নাই, শুয়ে পড়লাম। বোরন টিপে হাঁস বের করার পালা শুরু করলো টর্চার নাম্বার টু। আমার নাকটা কিছুক্ষণের জন্য আমার নিজের মনে হয়নি, মনে হয়েছিল তার বাপদাদার সম্পত্তি। যাই হোক, আমি আমার পিঠের বিসি খোটাতে খুব পছন্দ করি। এই সুযোগে যদি কিছু বিসি খুঁটিয়ে নেওয়া যায়, তাই উল্টো হয়ে শুয়ে পড়লাম। বউকে যতটা বোকা ভেবেছিলাম ততটাও বোকা না। কয়েকটা গুঁতো দিয়ে উঠতে বলল, উঠে পড়ো। উঠে পড়লাম। আমায় দেখে শিফাও এখন ফেস ওয়াশ করবে, তাকেও শুরু করে দিল। আমার মতো তাকেও চোখে কাগজ দেয়া লাগবে, দুটো টুকরো দিয়ে দিল।
বাবা, মজা লাগছে?
হ্যাঁ,
কাতুকুতু লাগে।
আর সে যখন হাত মুখ ধোবে তখন জামা কাপড় সব ভিজিয়ে ফেলবে। পরে জামা কাপড় পরিয়ে দিলাম। আমার মতো বউ পাটানোর অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। অত্যাচার যাই করেছিল ব্যাপার না, তিনশো টাকা থেকে চারশো টাকা তো বেঁচে গেল, এটাই বড় কথা। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। এ পর্যন্ত ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন আর চ্যানেলটি ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।